আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। দেখেন যে আপনারা কিন্তু সবাই কম বেশি জানেন যে সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে গত দুই দিন, দুই থেকে তিন দিন যাবৎ। তো আমাদের মাদারীপুরও কিন্তু এর ব্যতিক্রম না। তো আলহামদুলিল্লাহ আসলে আমরা এই বৃষ্টির মধ্যে কিন্তু আপনাদের জন্য আমাদের জমিতে চলে আসলাম। আমরা কিন্তু বৃষ্টির মধ্যে আজকে হারভেস্ট করতেছি। তো যাই হোক, হারভেস্ট একটা সুখের সংবাদ, হ্যাঁ, এর সাথে একটা দুঃখের সংবাদও আছে। দুঃখের সংবাদটা হলো যে আমাদের যেই লাউয়ের প্রজেক্টটা আছে, সেই লাউয়ের প্রজেক্টটা ওই পাশ দিয়ে পুরো মাচাটা ভাঙে গেছে। ওই যে সামনে দেখতেছেন, ওই সামনের পুরো মাচাটা কিন্তু আমাদের ভাঙে গেছে। তো যাই হোক, আসলে সব কিছুই তাকদির, আল্লাহ তাআলা তাকদিরে যা লিখছেন তাই হবে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন আমরা কিন্তু অসংখ্য লাউ কাটছি আলহামদুলিল্লাহ। আজকেও প্রায় দেড়শোর মতো হয়তো বা কম বেশি কিছু, আল্লাহ মাফ করেন, লাউ কাট কাটতেছি আলহামদুলিল্লাহ। কাটা হয়েছে, অলরেডি কাটা হয়ে গেছে। আমরা তো এখনও কিন্তু দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আমরা ছাতা নিয়ে আসছি ভিডিও করার জন্য। তো আসলে আর হয়তো বা আসলে গাছের যেই কন্ডিশন, কিন্তু মনে হয় যে আরও এক মাসের মতো হারভেস্ট করা যাবে, কিন্তু আসলে গাছের মাচাটা কিন্তু ভাঙে গেছে। তো আমরা কিন্তু এই মাচাটা আর উঠাবো না। আসলে আমরা এরপরে এখানে লাউর চাষের সিদ্ধান্ত আমাদের ছিল না। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। এই দেখেন আশেপাশে লাউ কাইটা কিন্তু রাখা হয়েছে। এই দেখেন মাচাগুলা ভাঙা পড়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমাদের এই জমিটা কিন্তু বেলে দোআঁশ মাটি, তো এই কারণে দেখা গেছে ওই যে কি বলে খুঁটিগুলা উপরে উঠা তারপরে ভাঙে গেছে। তো এই যে সামনে দেখেন, সামনে দেখতে পাবেন যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আসলে আল্লাহ তাআলা যাক, এখন কিন্তু দেখতে একটু সুন্দরও লাগতেছে। দেখেন চারপাশে কি পরিমাণে শাক, আসলে শুধু শাক না, এখানে কিন্তু শত শত লাউ আছে নিচে। ওই লাউগুলো আমরা কি করছি দেখেন, এই যে লাউগুলো কিন্তু আমরা এই যে উপরে উপরে উঠাইয়া দিছি এইরকম ভাবে। অসংখ্য লাউ আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের কিন্তু অনেকে মনে করতেছেন যে হয়তো বা ক্ষতি হবে, আসলে না, আমাদের কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। কেননা লাউ কিন্তু মাটিতে আরও ভালো হবে ইনশাল্লাহ, কারণ এখন কিন্তু গাছের শেষ সময়, তেমন কোনো পরাগায়নের প্রয়োজন পড়বে না। এই যে দেখেন লাউগুলো কিন্তু কাইটা রাখা হয়েছে এখানে। তো আমাদের আমরা কিন্তু প্রায় দশ হাজার টাকার বাঁশ এইখানে দিছিলাম, তারপরও আল্লাহ তাআলা যাই হোক আমাদের মাচাটা টিকে নাই, মাচাটা নষ্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলা আসলে যা লিখছেন তাই হবে, এটা নিয়ে তো <clears throat> পেরেশানির কিছু নাই। আমরা ইতিমধ্যে আসলে আপনাদেরকে একটা কথা বইলে রাখি, আসলে বৃষ্টির জন্য একটু জোরে জোরে কথা বলতে হইতেছে। একটা কথা বইলে রাখি যে আমরা কিন্তু আমাদের যে প্রজেক্টটা করছিলাম, এই প্রজেক্টে আমরা মাত্র সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা খরচ করছিলাম। পরবর্তীতে আরও কীটনাশক আরও টুকটাক সার মিলে আমরা ধরলাম তিরিশ হাজার টাকা। তো ইতিমধ্যে <clears throat> ইতিমধ্যে কিন্তু ষাট হাজার টাকার উপরে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলাম যে আল্লাহ আপনি আমাদেরকে মাত্র এক হাজার লাউ বিক্রি করার সুযোগ করে দেন, এইখান থেকে যেন এক হাজার লাউ হয়, তাহলে কিন্তু দেখা যাবে আমাদের <clears throat> চালান উঠা বেশ কিছু টাকা লাভ হবে। সেইখানে কিন্তু ইতিমধ্যে আজকে বাদে আজকে কিন্তু দেখতেছেন যে <coughs> কি পরিমাণে লাউ হারভেস্ট হয়েছে। ওই পাশে কিন্তু লাউ হারভেস্ট হইতেছে, ওই কইরা রাখছে ওইখানে। তারপরও আমরা কিন্তু ইতিমধ্যে তেইশশো প্লাস লাউ বিক্রি হয়ে গেছে আজকে বাদে। এখনও কিন্তু অসংখ্য করা আছে চারপাশে আলহামদুলিল্লাহ। সেইগুলো থেকে দেখা যাবে যে আরও হয়তো বা পাঁচ সাতশো লাউ আমরা এই মাচা ভাঙা অবস্থায় উপর থেকে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা, আসলে ক্ষতি বলবো না, দেখা গেছে যেটা লাভ আরেকটু লাভ হতো সেটা হইলো না। যাই যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আকাশ মেঘাচ্ছন্ন সারা রাত, কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এই কারণেই আর কি মাচাগুলো একেবারে মাটির সাথে মিশে গেছে। আমরা কিন্তু এখন ওই যে ওই পাশে আমাদের রাস্তা আপনারা জানেন, ওইখানে লাউগুলো নিয়ে যাব। তারপরে দেখা যাবে যদি ভ্যান অথবা অটো পাই, ওইগুলাতে আমরা আর কি আড়তে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে লাউ আছে আলহামদুলিল্লাহ, এগুলো সবগুলো এখন ক্যারেট ভরতে হবে। এখানে চারটা ক্যারেট রাখা আছে, আরও চারটা ক্যারেট আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ এখন। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।